হ্যালো ভিউয়ার্স, আপনারা রয়েছেন AKB টিভির হাইলাইটস পর্বে। আপনারা জেনে খুশি হবেন, রবীন্দ্র শতবার্ষিকী ভবনে চলছে রাজ্য পুলিশের 150 বছর পূর্তি উপলক্ষে art and craft exhibition. এর মধ্যে গত 12ই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে পুলিশ সপ্তাহ 2024, যার উদ্বোধন করেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। আমরা রয়েছি এখন রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। AKB টিভির পক্ষ থেকে আমরাও দেখব, আপনাদের সঙ্গেও শেয়ার করে নেব যে রাজ্য পুলিশের মহান ব্যক্তিত্বরা, শুধু পুলিশ মানে আমরা ভাবি মানে ভেতরটা একটু কঠিন শক্ত, কিন্তু এরকমটা নয়। রাজ্য পুলিশের যে ব্যক্তিত্বরা রয়েছে আর্ট অ্যান্ড ক্রাফটের মাধ্যমে কি সুন্দর শৈল্পিক ওদের চিত্রকলার মাধ্যমে সাজিয়ে তুলেছে রবীন্দ্র শতবার্ষিকী ভবন। তা আজ আমরা আপনাদের সেখানেই ঘুরিয়ে দেখাবো। এই মুহূর্তে আমরা রয়েছি TSR second ব্যাটালিয়নের রাইফেলম্যান দিলীপ পাসওয়ানের সঙ্গে। ওনার কাছ থেকে জানবো ওনার যে এই সমস্ত শিল্পকলা রয়েছে তারই ব্যাপারে। নমস্কার স্যার, AKB টিভিতে আপনাকে স্বাগত। তো আপনার কাছে প্রথমেই জানতে চাইবো, আপনি তো রাজ্য পুলিশে অনেকদিন যাবৎ রয়েছেন, তো প্রথমে রাজ্য পুলিশের ব্যাপারে কি বলতে চাইবেন?
রাজ্য পুলিশ বলতে আমি এটাই বলবো, আমাদের যে পুলিশের মানে যে সমাজ নিয়ে যে একটা সুন্দর যে পরিবেশ তৈরি হয়, সবাইকে সেবা, প্রথমেই সেবা দেওয়ার। আর আমরা যে TSR বাহিনী, ত্রিপুরা স্টেট রাইফেলসের, আমরা যে কর্মজগৎ থেকেও মানে ডিউটি শুটি করে তারপরে যে সময়গুলো বেরোয় আমাদের, সেটা আমরা একটা নিজস্ব সময়ের মধ্যে কিছু যেটা আমরা শিখে এসেছি, নতুন কিছু হাতের কাজ, সেগুলো আমরা করি। তার মধ্যে একটা ছবি রয়েছে আমাদের। আর অনেকে আর শিল্পীরা আছে যারা হাতের কিছু কিছু কাঠের জিনিস, কিছু ক্রাফট তারা তৈরি করে থাকে। তার মধ্যে আমিও একটু ছবি টবি ভালোবাসি, পছন্দ করি, সেটা নিয়ে আমি কাজ টাজ করেছি। এটা আপনাদের কাছে রয়েছে সেই কাজগুলো।
তো আমি আপনার কাছ থেকে জানতে চাইবো, আপনার যে এই ছবি আঁকার এত সুন্দর শিল্পকলা যে আপনি তৈরি করেছেন, তো সেটা কি ভাবনা থেকে, আপনার আসলে ছবি আঁকার ভাবনাটা কিভাবে তৈরি হলো?
এটা তো ছোটোবেলা থেকে আমরা ছবি আমি ভালোবাসি আর ছবি করতাম। তো সেটা আমি যখন চাকরি পেয়েছি, চাকরি পাওয়ার পরে আমি একটা সুযোগ পেয়েছি, আমাদের ব্যাটালিয়ন বাহিনী আর আদার্স যে অফিসার আছে তারা আমাকে অনেক হেল্পফুল সুযোগ দিয়েছে এই ছবি ধরে রাখার। প্লাস আমি যখন অমরপুরে ছিলাম কর্মরত, তখন আমি ওইখানে নেচারের কিছু ছবি অনেক ভালো দেখেছি নেচার, সেই হিসাবে আমার অনেক মোটিভেট হয়েছে আমি। হ্যাঁ, নেচার নিয়ে কাজ করা। তো সের উপরে কিছু ছবি রয়েছে, ঝাড়, জঙ্গল, নদী, আর সের উপরে করেছি। তারপরে কিছু পোর্ট্রেট আছে ঠাকুরের, তার মধ্যে কিছু রামলালার ছবি আছে, তো সের উপর কিছু কাজ করেছি।
ভীষণ ভীষণ সুন্দর। আপনি যে এই ছবিটা আঁকেন বা আপনার গুরুকে বা কাকে ফলো করে আপনি?
আমার ছবিটা আঁকার পেছনে সবথেকে বড় যার মানে ভাবনা চিন্তা রয়েছে, তিনি হচ্ছেন আমার চন্দন চক্রবর্তী, উনি আমার গুরু, উনি কলকাতায় থাকেন। আর ওইটা দিয়ে আমি প্রেরণিত হয়ে আমি সব ছবিগুলো আঁকি। উনি আমার আইডল, ওনাকে আমি খুব ভালোবাসি, উনি আমার সব কিছু, উনি আমার গুরু বলে।
আপনি যে ছবিটা, মানে ছবিগুলো এঁকেছেন, মানে কোন ভাবনাকে প্রাধান্য দিয়ে আপনার মনে কি চলছিল এই ছবিগুলো আঁকার পেছনে?
বেসিক্যালি আমরা সারা বছর যখন সময় পাই আমরা তো নেচারের উপরে বেশি কিছু কাজ করি। তারপরে কিছু ইচ্ছে হয়, মনের কোনো ইচ্ছে থাকলে, যেরকম এখন রাম মন্দির নিয়ে আমার খুব ইচ্ছে ছিল একটা ভালো ছবি আঁকবো রামলালার, তো সেটাই আমি এবারে এক্সিবিশনে আমি তুলে ধরেছি, একটা রয়েছে। আর এমনি বেসিক্যালি যা ইচ্ছে মনে হয়, একটু মন দিয়ে যা কিছু হয় করি, ভাল লাগে তখন।
তো আপনার যে ব্যাটালিয়ন রয়েছে, ওদেরকে বা রাজ্যবাসীকে আপনি এই ছবি আঁকার ব্যাপারে মানে কি বলতে চাইবেন বা আগামী প্রজন্মকে কি বলতে চাইবেন?
আমি ছোট্ট ছোট্ট যারা শিশুরা আছে বা বাচ্চারা আছে, যারা ছবি টবি আঁকে, তাদেরকে আমি বলবো, মানে যখনই সময় পাও, মোবাইল টোবাইল একটু ছেড়ে একটু মন দিয়ে ছবি আঁকো, রং দিয়ে খেলো, খুব আনন্দ পাবে, ভালো লাগবে। আর আমি নিজের ত্রিপুরা বাহিনীর যে আরও আমার বন্ধুরা আছে, যারা ছবি টবি আঁকে, তাদেরকেও বলবো তারা যেন সময়টা নিজের খুব সুন্দরভাবে ছবির মধ্যে আর হাতের যে কাজগুলো তারা করে, তারা যেন করে করে আর নিজেকে আনন্দ দিতে পারে, সেটা যেন করতে থাকুক তারা। এটা সবার জন্য ভালো, আর আমাদের ত্রিপুরা পুলিশের জন্য একটা খুব ভালো সুযোগ এটা, তারা যেন খুব ভালো আনন্দ করতে পারে এইটাই সুযোগটা নিয়ে, এটাই বলবো। নমস্কার।
অনেক ধন্যবাদ আপনাকে। রয়েছি ওমেন কনস্টেবল রিয়া দাসের সঙ্গে, ওনার কাছেই জানতে চাইবো ওনার যে এই শিল্পকলা, তো উনি কি বলতে চান। প্রথমেই AKB টিভিতে আপনাকে স্বাগত। নমস্কার। প্রথমেই জানবো আপনার যে গুরু উনি কে, আর আপনি কি ভাবনায় এই ছবিগুলো আঁকেন?
আমার গুরু শ্রীবাস সেন, বিলোনিয়াতে, আমার বাড়ি বিলোনিয়াতে। তো স্যারের কাছে আমার ছবি আঁকা শেখা। আর ভাবনা বলতে যখন এমনিতে ডিউটির ফাঁকে যখন একটু সময় পাই, তো যা মনে আসে ওইটাই রং তুলি নিয়ে বসে যাই।
এটাই, শিল্পীর কাছে তো রং তুলি নিয়ে বসে যাওয়াই মানে ওদের হাত থেকে, ওদের মাথা থেকে কিছু একটা সৃষ্টি হওয়া। তো আপনার কাছে জানবো আগামী যে প্রজন্ম, আপনি কি বলতে চান ছবি আঁকার ব্যাপারে?
আগামী প্রজন্মকে আমি বলবো যে সব বাচ্চারা যখন আর্ট শিখে, আমি আমার মেয়েকেও শেখাই, তো বলবো যে তোমরা আসো, নিজেরা থেকে ছবি আঁকো, নিজের মনোভাবকে প্রকাশ করো। এই তো।
অনেক ধন্যবাদ আপনাকে। সঙ্গে রয়েছি পিটিএ কনস্টেবল রাজীব শীল শর্মার সঙ্গে। প্রথমেই ওনাকে স্বাগত জানাই AKB টিভির পর্দায়। নমস্কার। তো আপনার যে এই শিল্পগুলো, এগুলো হলো পেন স্কেচ। তো আপনি কোন ভাবনায় এই ছবিগুলো আঁকেন এবং আপনার গুরুকে আপনার কাছ থেকে জানতে চাইব।
অ্যাকচুয়ালি আমি তো কোথাও শিখিনি, আমার অবসর সময়ে ডিউটির ফাঁকে ফাঁকে আমি প্র্যাকটিস করতাম, করতে করতে এখন পর্যন্ত এসে গেছে এমন পর্যন্ত। এখন আর স্পেশালি গুরু কেউ নেই আমার, আমি নিজে নিজেই চর্চা করি।
যাক, তো আপনি পুলিশ ট্রেনিং এর যে আপনার নতুন প্রজন্ম যারা আসবে ওদের কি বলতে চান?
আমি চাই, সবাইকে বলতে চাই, সবাই যাতে আর্ট এবং ক্রাফটের মধ্যে এগিয়ে আসুক, তাতে মন ভালো থাকে এবং তার দিন দৈনিক জীবনযাপন করলে ভালো হয়। তো চাই সবাই এগিয়ে আসুক, এটাই একান্ত কাম্য।
আপনার নাম আর আপনি কোন দপ্তরে আছেন?
আমি রাজু ঘোষ, আমি ত্রিপুরা ফায়ার অ্যান্ড ইমার্জেন্সি সার্ভিসের একজন কর্মী। আমি ছোটোবেলা থেকেই ছবি আঁকি, তারপর আর্ট কলেজে ভর্তি হলাম। আর্ট কলেজে তখন প্রিন্সিপাল স্যার ছিলেন চিন্ময় স্যার, আমি ওনার কাছেই ছবি আঁকা শিখেছি। আর আমার যে মনের চিন্তা ভাবনা, ওইগুলো রং তুলির মাধ্যমেই প্রকাশ করার চেষ্টা করি আর কি। আমরা শিল্পীরা তো সব কিছু বুঝিয়ে বলার ক্ষেত্রে আমাদের মাধ্যমটাই হচ্ছে রং আর তুলি। আর এমনিতে আমাদের ফায়ার সার্ভিসের যেই ডিউটি আছে, ওই ডিউটিগুলি করি। তার ফাঁকে ফাঁকে তো যা সময় পাই, ওই সময়গুলিতে নিজেকে বা নিজের চিন্তা ভাবনাকে ওই রং তুলির মাধ্যমেই প্রকাশ করার চেষ্টা করি আর কি।
এবারে কিন্তু রয়েছে একটু ভিন্ন জনের কাছে, টিএসআর এ কর্মরত একজন আধিকারিকের সুসন্তান শিবজিৎ সূত্রধরের সঙ্গে। ওর কাছে জানতে চাইব কি ভাবনায় ও ছবি আঁকে।
আমার নাম শিবজিৎ সূত্রধর, ক্লাস 12। আমি প্রথমত আমার যে গুরু, মানে ওনাকে ধন্যবাদ জানাতে চাই। আমার গুরুর নাম হয়েছে চন্দন, শ্রী চন্দন দেবনাথ, বাড়ি তেলিয়ামুড়া। তো আমি ছোটোবেলা থেকে আর্ট করতাম। তো আমার সবসময়, মানে বেশিরভাগ আমার ভালো লাগতো যে মানে কোনো ফুল লতার কাজ না, মানে সবসময় গডেস, মানে গড নিয়ে আমি আঁকতে ভালোবাসি।
রাজ্য পুলিশ হস্তকারু শিল্পেও অনেক এগিয়ে রয়েছে। দেখব তাদের সেই শিল্পকর্মের আর কথা বলবো, জেনে নেব ওরা কে কিভাবে এই শিল্পকর্মের সঙ্গে যুক্ত হয়েছেন, নিজের অবসর সময়ে ওরা কিভাবে এই শিল্পকে আরো এগিয়ে নিয়ে যান। তাহলে কথা বলে নিচ্ছি ওদের সঙ্গে।
मैं राइफलमैन राजू दास, 6 बटालियन टीएसआर का हूँ। मेरा ये क्राफ्ट है। मैं 4 साल हो गया इस क्राफ्ट में काम करते हुए। किसी से कोई बेसिक नहीं मिला है, खुद अपना दम पे ये पूरा काम किया हूँ। आज का डेट में पुलिस का अफसर वगैरह ने हमारा लिए इतना बड़ा एक प्रोग्राम किया है, जो कि हम अपना कल्चर और ये अपना क्राफ्ट जो गवर्नमेंट को या त्रिपुरा को हम दिखाना चाहता हूँ। ऐसा मैं, मेरा घर असम है, मैं 6 टीएसआर में रहता हूँ। नमस्ते सर।
নমস্কার, আমার নাম রাইফেলম্যান টিটু দাস, 11 ব্যাটালিয়ন টিএসআর। আমি যেই হস্তশিল্প কাজ করেছি, সেটা প্রাকৃতিক থেকে নিয়ে সেই কাজগুলো আমি করি এবং সবাইকে, সবার সংস্পর্শে যে প্রাকৃতিতে কী কী আছে, প্রাকৃতির কী কীভাবে তৈরি হয়, এইগুলা ছোটো ছোটো বাচ্চা এবং ছেলেদেরকে সামনে নিয়ে আসার জন্য এই কাজগুলো আমি করে যাচ্ছি।
রাইফেলম্যান সঞ্জিত সূত্রধর, 5 টিএসআর का জওয়ান। আমি ছোটোবেলা থেকে লেখাপড়ার ফাঁকে ফাঁকে কিছু এসব কাজে জড়িত ছিলাম। জড়িত থাকতে থাকতে এখন এ পর্যন্ত এসেছি। এখন আমি ভবিষ্যৎ প্রজন্মকে এটাই বলবো যে আমার মতো যারা ডিউটির অফ টাইমে যাতে কিছু কিছু কাজ করে ভবিষ্যৎকে ভবিষ্যৎ সুন্দর বা উজ্জ্বল করতে পারে।
নমস্কার, আমি হাবিলদার সন্তোষ সরকার, 10 ব্যাটালিয়ন টিএসআর, IR 5। আমি ওই কাজটা শুরু করেছি 2011 থেকে। মনে হয় মানে আরও আগে শুরু করলে আরও ভালো কিছু পারতাম। মানুষের ইচ্ছা থাকলে মানে অনেক কিছু হয়, সেটা আমার অনুভব হয়েছে। 2011 আমারই জুনিয়র একজন নায়েক, ওর কাছে ওই সব বানাতো, তো ওকে দেখে আমি শুরু করলাম। তারপর বিশেষ করে মহাপুরুষদের মনে রাখা, ওদের স্ট্যাচু তৈরি করা, ওটাই আমার বিশেষ ভালো লাগে। এইগুলি করি বেশি। আপনার ওয়েস্টেজ জিনিসগুলি নিয়ে, যেমন এটা হলো আপনার গাছের ডালা, এটা হলো একটা টুন একজন ফেলে দিল, এটা হলো বাকলা, বাকলা দিয়ে, এগুলি হলো আপনার বাম্বু, মানে বাঁশের শিকড়গুলি দিয়ে এগুলি করি আর কি। নমস্কার।
নমস্কার, আমার নাম নায়েক সুজিত সরকার, 5 ব্যাটালিয়ন টিএসআর IR 1। আমরা যখন ডিউটি করি, তখন ডিউটি থেকে আসার পরে যখন সময় পাই, তখন একটু একটু হয়তো বাঁশ বেত নিয়ে, না হয়তো ওয়েল্ডিং মেশিন নিয়ে বা কিছু একটা বানাই। এগুলি শেখার মানে আমার বড় ভাই নায়েক সঞ্জিত সরকার, উনিও টিএসআর আছেন, ওনার থেকে আমি শিখেছি। আমি আগামী প্রজন্মকে বলতে চাই যে ওনারা যারা যতটুকু কাজ পারে যাতে এটা চালু রাখে এবং সবাই এগিয়ে আসে। নমস্কার।
আমি 10 ব্যাটালিয়ন কর্মরত নায়েক রায়মোহন সরকার। আমি যখনই ডিউটি থেকে আসি, অবসর টাইমে আমার যে একজন গুরু নায়ক সঞ্জিত সরকার, উনি কাজ করতেন। ওনার কাছ থেকে, ওনারে আমি হেল্প করতাম মাঝে মধ্যে। ওই হেল্প করতে গিয়ে আমি ওনার কাছ থেকে আস্তে আস্তে ওই কাজগুলো আমি আত্মীকরণ করি। তারপর ওই কাজগুলো আমি আস্তে আস্তে কিছু কিছু শিখে নিই। তারপর আমি নিজেই কিছু বানানোর চেষ্টা করি এবং বানাই।
আমি নায়ক সঞ্জিত সরকার, TSR 10 battalion, IR 5, IR 5-এর পক্ষ থেকে 150তম পুলিশ উইক উপলক্ষে art and craft প্রোগ্রামে অংশগ্রহণ করতে পেরে নিজেকে ধন্য বলে মনে করি। আর আমরা active duty, non active duty করার পর অবসর সময়টাতে আমাদের শিল্পসুলভ ভাবনা নিয়ে এই কাজগুলি করি। আর সবার মনে, সবার ভিতরে একটা শিল্প কায়দা থাকে, সেই কায়দাগুলি যদি ইচ্ছা থাকে একদিন না একদিন তা প্রকাশ করা যায়। আমিও তা প্রকাশ করি এবং সাথী বন্ধুদেরকেও বলি, একটু কিছু করো, নিজেকে উৎসাহ করো, অন্যরা তোমাকে দেখে শিখবে। তাই আমি তো চেষ্টা করি সবসময়, নতুন করে শিখতেও চেষ্টা করি।
ধন্যবাদ। নমস্কার। ধন্যবাদ।
আমার নাম হাবিলদার অর্জুন রুদ্র পাল, 11 ব্যাটালিয়ন TSR। আমি আমার ডিসিশন এটা দেবো না।
তো আপনি যে এই ছবিগুলো আপনার হাতে আঁকা, তো আপনি যে এই ছবিগুলো আঁকেন, তো কি ভাবনা থেকে আপনি এই ছবিগুলো আঁকেন?
প্রথমে আমি 20 ডিসেম্বর 1990 আমি টিএসআর জয়েন করি। ওই এর আগ মুহূর্তে আমি নিজের নিজের প্রচেষ্টায় শিখেছি এগুলি। আর আমি এখন পর্যন্ত কোনো কারো কাছ থেকে আমি শিখিনি ছোটোবেলা থেকে। আর তারপরে 1989-এ তখন আমি আরেকজনের প্রচেষ্টায় আমি আর্ট কলেজে জয়েন করি। তখন আমি জয়েন করার 6 মাসের মতো ক্লাস করি। তারপর আমার ক্লাস হয়নি, আমি টিএসআরে জয়েন করিনি। হ্যাঁ, এখন পর্যন্ত এইগুলি আমার এই ছবিগুলি আঁকার সব নিজের প্রচেষ্টা, আমি কারো কাছ থেকে শিখিনি।
রয়েছে আরও একজনের সঙ্গে। তো প্রথমেই স্যার আপনার থেকে জানবো আপনার নাম এবং আপনি কি পদে রয়েছেন রাজ্য পুলিশের।
আমার নাম, নমস্কার বলছি সবাইকে, আমার নাম পার্থশেখর বণিক। টিএসআরে ক্লাস 4 পদে রয়েছি। পেন্টিংই আমার হবি সব সময় থেকে।
তো আপনার গুরু কে এই আঁকার জগতে?
প্রথমে একজন ছিল ছোটোবেলা থেকে আমার মা, এরপরে আমি আর্ট স্কুলে যাই, ওখান থেকেই আমি আর্টের শিক্ষকের দ্বারা আমি শিখতে পাই। প্রথম স্যার ছিল আমার দিলীপ দাস, এরপরে প্রশান্ত চক্রবর্তী।
এরপরে আমি যতটুকু পেরেছি শেখার চেষ্টা করেছি। বিগত 8 বছর আমি শিখেছি আগে ছোটোবেলায়। এরপরে আমি ইন্টারভিউ দিয়ে টিএসআরে জবে জয়েন করি। তারপরে শেখার সুযোগ হয়নি, কিন্তু ইচ্ছা আছে মনে আগামী দিন আরও যাতে বেটার করে শিখতে পারি।
তো আপনাদের এরকম কর্মব্যস্ত জীবনের কাজের ফাঁকেও যে আপনারা এরকম কর্মকাণ্ড করছেন, তো আগামী প্রজন্মকে আপনি কি বলতে চান?
এটি বলবো যে এক জায়গাতে শুধু পড়াশোনা নিয়েই থাকলেই চলে না, ওটার সাথে অন্য কিছু করতে হয়। যেরকম খেলাধুলা, আর্ট, এগুলি করলে আমাদের মাইন্ড ফ্রেশ থাকে এবং আমাদের জীবনও আগামী দিনে চলতে যে শিখার যে মানে কী বলবো রাস্তা, ওটা ক্লিয়ার ভাবে নিশ্চিত হয়।
অনেক ধন্যবাদ আপনাকে। আপনি রাজ্য পুলিশের কোন পদে কর্মরত রয়েছেন?
আমি রাজ্য পুলিশে টিএসআর 10 ব্যাটালিয়ন টিএসআরে আছি, রাইফেলম্যানে কর্মরত আছি।
তা আপনার যে আঁকার কাজটা, আপনি তো সবসময় আঁকার কাজটা করে থাকেন, তো আপনার এই কর্মব্যস্ত জীবনের ফাঁকে ডিউটি আওয়ার্সের পরে কিভাবে সময় বের করে এই কাজটা করেন?
এটা দেখেন ম্যাম, আমরা যখন ডিউটি শেষ করার পরে রেস্টের টাইমে আমি এটা পার্সোনালি কাজ করি। এখন এটার মধ্যে আমার কিছু ইয়ে আছে, এই কারণে আমি এটা নিয়ে
ভালোবাসা, ভালো লাগা আছে তার জন্য। তো আপনার গুরু কে?
আমার গুরু বাবুল আচার্য, মেলাঘর বাড়ি। আমি ছোটোকাল থেকেই আমি শিখতাম।
তো কি বলতে চান, আপনার যারা সহকর্মী রয়েছে ওদের কি বলতে চান?
বলতে চাই এটাই, আঁকা শেখা এমন একটা জিনিস, এটা যখন করে তখন মনের অনেক কিছু ভিতরের যে বেদনা, এটা বেরিয়ে আসে, ভালো থাকে, সুস্থ প্রকাশ পায়।
অনেক ধন্যবাদ আপনাকে। এতক্ষণ আপনারা ছিলেন একেবি টিভির হাইলাইটস পর্বে। তো এতক্ষণে আপনারা জানতেই পারলেন আমরা কোথায় ছিলাম। আমরা রয়েছি রবীন্দ্র শতবার্ষিকী ভবনে পুলিশ সপ্তাহ 2024। তো রাজ্য পুলিশের একটা বিশেষ উদ্যোগ, রাজ্য পুলিশের 150 বছর পূর্তি উপলক্ষে এই অনুষ্ঠান, যার উদ্বোধন করেছিলেন গত 12ই ফেব্রুয়ারি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। তো চলবে তা আগামী 17ই ফেব্রুয়ারি পর্যন্ত। আমরা একেবি টিভির পক্ষ থেকে এখানে ছিলাম, আপনাদের জন্য তুলে ধরেছি রাজ্যের এই পুলিশ শিল্পীরা কি কি কর্মকাণ্ড করেছে ওনাদের হাতের ছোঁয়ায়, ওনাদের তুলির টানে। আপনারাও আসুন এই এক্সিবিশনে, art and craft এক্সিবিশনে। তো আমরা এই অনুষ্ঠানটা করতে পেরেছি, রাজ্য পুলিশের আধিকারিকদের ধন্যবাদ জানাই এবং তাদের কৃতজ্ঞতা জানাই যে ওনারা একেবি টিভিকে এই সুযোগটা করে দিয়েছেন আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো আমরা আপনাদের জন্য এরকম বিভিন্ন সম্ভার নিয়ে হাজির হব AKB টিভির পক্ষ থেকে। তা আপনারা অবশ্যই চোখ রাখবেন AKB টিভির পর্দায়। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে আরেকটা কোনো পর্ব নিয়ে AKB টিভির সঙ্গে। নমস্কার।